ইন্ডিয়ান সুপার লিগ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, যেখানে লিগ শিল্ড এবং ট্রফি দুটোই কিন্তু জিতে গেছে মোহনবাগান সুপার জায়ান্ট দল। এবং এর পরবর্তীতে মোহনবাগানের লক্ষ্য হলো সুপার কাপ, যেটা গতবার জিতেছিল ইস্ট বেঙ্গল এবং গতবারও সুপার কাপ হয়েছিল উড়িষ্যাতে এবং এবছরেও সেই সুপার কাপ হবে উড়িষ্যাতেই। আর এই সুপার কাপ নিয়ে বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট আছে, যে আপডেটগুলো তোমরা হয়তো অনেকেই জানো না, যে আপডেটগুলো তোমরা জানতে পারলে একটা শখ হয়ে যাবে, অবাক হয়ে যাবে। তো চলো এই ভিডিওতে আমরা সেই আপডেটগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দিও, তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানিও এবং চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। দেখো, এবারে কলিঙ্গ সুপার কাপ কিন্তু 20 তারিখ থেকে শুরু হবে, এপ্রিল মাসের 20 তারিখে। আর এক এক দিনে দুটো করে খেলা আছে। প্রথম দিন খেলা আছে ইস্ট বেঙ্গলের সঙ্গে ওড়িশা এফসি বিকাল 4:30 থেকে এবং তারপরে সন্ধ্যে 8টা থেকে খেলা আছে মোহনবাগানের সঙ্গে চার্চিল ব্রাদার্সের। তার কারণ হলো যে লিস্ট ছিল, লিস্টে এইরকমটাই ছিল যে আই লিগের প্রথম তিনটে দল সুপার কাপে অংশগ্রহণ করবে এবং ইন্ডিয়ান সুপার লিগে যে কটা দল ছিল সেই কটা দল তো অংশগ্রহণ করছেই। তো সেখানে চার্চিল ব্রাদার্সের সঙ্গে খেলা পড়েছে, কারণ এমনটা ছিল যে ইন্ডিয়ান সুপার লিগে যে দল টপে শেষ করবে তার সঙ্গে আই লিগে যে তৃতীয় পজিশনে শেষ করবে সেই দলের খেলা হবে। তো এইখানেই হয়েছে সমস্যা। দেখো, এবারে I league কে জিতেছে সেই নিয়ে কিন্তু কন্ট্রোভার্সি আছে। এক এক সময় মনে হচ্ছে চার্চিল ব্রাদার্স জিতেছে, আবার এক এক সময় মনে হচ্ছে আমাদের হাবাস দাদুর দল ইন্টার কাশি জিতেছে। তো সেক্ষেত্রে গুগল ম্যাপ সার্চ করলে তোমরা দেখতে পাবে টপে রয়েছে চার্চিল ব্রাদার্স, কিন্তু সেলিব্রেশন করছে ইন্টার কাশি। কিন্তু এই ব্যাপারটা কেন এইরকম হয়েছে সেই বিষয়ে ডিটেলস আপডেট, সঠিক আপডেট আমার কাছে নেই, সেই কারণে আমি এই বিষয়ে কথা বাড়াচ্ছি না। তো এই জায়গাতে দাঁড়িয়ে চার্চিল ব্রাদার্স AIFF এর ওপর কমপ্লেন করেছে এবং সে কলিঙ্গ সুপার কাপ থেকে নাম তুলে নিয়েছে। আর যদি চার্চিল ব্রাদার্স নাম তুলে দেয় তাহলে কিন্তু প্রথম খেলাটা না খেলেই মোহনবাগান পরবর্তী রাউন্ডে চলে যাবে। এবং সেই সঙ্গে আরেকটা আপডেট জানিয়ে রাখি, এইবারের সুপার কাপ কিন্তু হচ্ছে নক আউট স্টেজে, মানে কোনো দল একটা ম্যাচ হারলে সে কিন্তু সোজা বাড়ি চলে যাবে, মানে প্রথম থেকেই নক আউট, যে ম্যাচ হারলো সে চলে গেল, যে ম্যাচ জিতলো সে পরবর্তী রাউন্ডে সে প্রবেশ করবে। তো সেখানে ইস্ট বেঙ্গল প্রথম ম্যাচ খেলবে কেরালার সাথে এবং মোহনবাগানের প্রথম ম্যাচ খেলার কথা ছিল চার্চিল ব্রাদার্সের সঙ্গে। এবং এই জায়গায় দাঁড়িয়ে এমনটাই শোনা যাচ্ছে যে চার্চিল ব্রাদার্স AIFF এর উপর কমপ্লেন করে নাম তুলে নিয়েছে, তাই মোহনবাগানের প্রথম খেলা কিন্তু চার্চিল ব্রাদার্সের সঙ্গে হবে না, মানে কারোর সঙ্গেই হবে না। শিডিউল তো সাজানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সেই ক্ষেত্রে কারোর সঙ্গে খেলা হবে না, মোহনবাগান সরাসরি কোয়ার্টার ফাইনালে চলে যাবে। তো এরকম একটা সিদ্ধান্ত এই মুহূর্তে হয়ে রয়েছে। এবং সেই সঙ্গে আরেকটা জিনিস কি, এবারে যেন সুপার কাপটা আমার খুব একটা ভালো লাগছে না, কারণ দেখো এই যে গরম ওয়েদার তোমরা বুঝতে পারছো, আর এই ওয়েদারে দুপুরবেলায় খেলা মানে বিকাল 5টা বা 4:30 থেকে খেলাটা কতটা টাফ সেটা মানে কি বলবো, যারা বিকালবেলায় এখনো তোমরা যারা খেলাধুলো করো বিকালবেলা মাঠে যাও, তোমরা কি 4টে 4:30 থেকে খেলা শুরু করতে পারো?
আমার তো মনে হয় পারো না। সেখানে খোলা একদম আকাশের নিচে এই রোদে, তার মধ্যে সব খেলা উড়িষ্যায় আছে। জানি না কতটা প্লেয়াররা তাদের শরীর দেবে, কতটা তাদের শরীর পারমিট করবে। তো আমার যেটা মনে হয় প্লেয়াররা কিন্তু খুবই ইনজুরিতে পড়বে যে সমস্ত দলের দুপুরবেলায় খেলা আছে, ওই 4:30টা এই সময় দুপুরই বলা যায়। প্রথমে তো এই মাসেই খেলা শেষ করার কথা ছিল, তবে বিভিন্ন জল্পনা কল্পনার পরে AIFF আলোচনা করে খেলাটা শেষ হবে মে মাসের 3 তারিখে, মানে মাত্র 13-14 দিনের মধ্যে সমস্ত খেলা কমপ্লিট করে দেবে। তো এটা AIFF এর নিয়ম, কিছু করার নেই আমাদের এবং সকলকে মেনে নিতে হবে। আর এবারে সুপার কাপ কে জিতবে তোমাদের মনে হয়? মোহনবাগান দলও কিন্তু সুপার কাপ জিততেই পারে। তো দেখা যাক ফাইনালি খেলা যখন শুরু হবে তখন কোন দল ভালো রেজাল্ট করে, ভালো ফলাফল করে, সেটার দিকে তো আমাদের অবশ্যই নজর থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.